সোমবার ফজরের নামাজের পরে আল্লাহ প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বিবিদেরকে ডাকলেন, ডেকে সবাইকে উপদেশ দিলেন, ওসিয়ত করলেন, নসিহত করলেন। এরপরে ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডাকলেন। ওনাদের তখন বয়স ছিল সাত বছর আট বছর। সুবহানাল্লাহ বলেন। ওই সাত বছর আট বছরের নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডেকে আদর করলেন, কপালে চুমু দিলেন, জড়িয়ে ধরলেন, ভালোবাসলেন এবং বললেন, তোমাদের মাধ্যমে আমার দ্বীন কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের মাধ্যমে আমার দ্বীন কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, তোমরা ভয় পেও না, তোমাদের সাথে আমিও আছি, আমার আল্লাহও আছেন। আল্লাহু আকবার বলেন। এভাবে করে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকেও কিছু উপদেশ দিলেন। ওখানে ফারুক আজম ছিলেন, বললেন, এটা বুখারী শরীফের মধ্যে রয়েছে, নবীজি ইশারা দিলেন, একটা কাগজ নাও, কলম নাও। কি নাও? কাগজ আর কলম নাও। সাহাবায়ে কেরাম বুঝতে আর দেরি হলো না, নবীজির শেষ সময়ে কোনো না কোনো উপদেশ লিখে যাওয়ার জন্য চেয়েছিলেন। তখন নবীজি বিছানা থেকে উঠতে পারেন না, কষ্ট হচ্ছে। এই কষ্টের মধ্যে সাহাবায়ে কেরামের মধ্যে ফারুক আজম দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কষ্টের মধ্যে লিখবেন, কাগজ আনবো, লিখবো, এই কষ্টটা কষ্ট আপনার অনেক কষ্ট হবে, আপনি টেনশন করবেন না, আমাদের জন্য কোরআন কারীম আছে, আপনার সুন্নাহ আছে, আপনার আদর্শ আছে, আপনার আল্লাহর কোরআন আছে, এগুলাই আমাদের জন্য যথেষ্ট। আপনি আর এখন কষ্ট করবেন না, কাগজ কলম এখন আমরা নাই না, আপনি আরাম করেন, আপনি অসুস্থ আছেন। জোরে বলুন সুবহান। কয়েকজন সাহাবী কাগজ কলম আনার চেষ্টা করেছিলেন, ফারুক আজম বারণ করলেন না, নবীজিকে এখন কষ্ট দেওয়া যাবে, কষ্ট দেওয়া যাবে না। এই জন্য যারা মা বাবা মুরব্বীরা অসুস্থ থাকেন তাদের তাদেরকে কষ্ট না দিয়ে ওনাদের চাহিদা, ওনাদের মনের মতো করে ওনাদের খাওয়ানো, ওনাদের বাসস্থানের ব্যবস্থা করা, টাকা খাওয়ার ব্যবস্থা করা ছেলে সন্তানের উপর ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে নবীজি সাহাবায়ে কেরামকে আর কাগজ কলম আনতে হলো না। মায়েশা সিদ্দিকা, ফারুক ফায়েজা সিদ্দিকা সহ বিবিদেরকে ওসিয়ত করলেন। কিছুক্ষণের মধ্যে আজরাইল ফেরেশতা আগমন করলেন। সুবহানাল্লাহ বলেন। আজরাইল দরজায় এসে দাঁড়িয়ে আছে, সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাম দিলেন। এটা একটা এটা একটা প্রমাণ, একমাত্র আজরাইল নবীজির ঘরে ছাড়া আর কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করে, এটা একমাত্র নবীজির ঘরে প্রমাণ। অন্য কারো ঘরে যাওয়ার জন্য আজরাইলের অনুমতি লাগে।
কথা বলেন, অনুমতি লাগে? যত বড় বাদশা, যত বড় আল্লামা, যত বড় মুহাদ্দিস, মুফতি, খতিব, আল্লামা, ডক্টর, মহাজ্ঞানী, মহারাজা, যত কিছু হোক না কেন, আজরাইলের অনুমতি নেওয়া আছে। অনুমতি দিয়েছেন কে? জোরে বলেন কে? শুধু আজরাইল নয়, জিব্রাইল পর্যন্ত নবীজির ঘরে আসলে আজরাইল এসছে, জিব্রাইল এসছে, মিকাইল এসেছিলেন, মিকাইল এসেছিলেন। সকল ফেরেশতাদের ক্ষেত্রে একটাই বিধান ছিল, নবীজির ঘরে বাইরে দাঁড়িয়ে থাকবে, অনুমতি পেলেই প্রবেশ করবেন। আল্লাহু আকবার বলেন। নবীজি মা ফাতেমাকে বললেন, যাও দরজাটা খুলে দাও, কে এসছে দেখো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দরজা খুলতেই দেখেন বিশাল আকারের একজন মানুষ, যার পা মাটিতে, মাথা আকাশে, চেহারা দেখতে ভয়ানক, আতঙ্ক ভয়ানক। মা ফাতেমা দরজা খুলে দৌড়ে ঘরে চলে আসছেন, চিৎকার করলেন। নবীজি বললেন, ফাতেমা টেনশন করিও না, এটা তোমার চাচা হযরত আজরাইল আলাইহিস সালাম এসেছে, মালাকুল মউত যাকে বলা হয়, যে মালাকুল মউত মানুষের রূহ কবজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজরাইল প্রবেশ করলেন। এমনি স্বাভাবিক নিয়ম হচ্ছে আজরাইল এসে কাউকে কি এক রাকাত নামাজ পড়ার সময় দেয়? কথা বলেন। আপনি যদি বলেন ভাই আমার এক দুই মিনিট সময় দাও, আমি দুই রাকাত নামাজটা পড়ি, দিবে? এক সেকেন্ড দিবে, একটা মুহূর্ত দিবে। কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ভিন্নতা, আল্লাহ নবীর ক্ষেত্রে ভিন্নতা। আল্লাহ বলেছেন আজরাইল যাও, আমার নবী যখন বলবে রূহ কবজ করার জন্য তখন রূহ কবজ করবে। আল্লাহু আকবার। এই এখতিয়ার আল্লাহ নবীজিকে দিয়েছেন, আর পৃথিবীতে কাউকে দেন নাই। আল্লাহু আকবার বলে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মালাকুল মউতের চেহারা দেখে, মালাকুল মউতের নাম শুনে কান্নায় জর্জরিত হয়ে বললেন, কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা শোনো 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 শোনো, তুমি কান্না করছো, আর কান্না করিও না, এদিকে আসো। অনেকক্ষণ পরে ফাতেমা নবীজির সামনে আসলেন। নবীজি কানে কানে একটু কথা বললেন, কানে কানে চুপে চুপে কথা বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মুহূর্তে আর কান্না বন্ধ করে দিলেন, আর কানলেন না, কান্না বন্ধ হয়ে গেল, ঘরে চলে গেল। ফাতেমাকে প্রশ্ন করা হয়েছিল, হে ফাতেমা, এতক্ষণ তুমি কান্না করেছিলে, বিশ্ব বেশি করে কান্না করেছিলে, হঠাৎ করে নবীজি তোমাকে এমন কি বলেছে যে কথাটা বলার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গিয়েছিল? মা ফাতেমা বলল, নবীজি বলেছেন আজরাইল এসেছে নবীজির রূহ কবজ করার জন্য, এটা সত্য, কিন্তু নবীজি আমাকে একটা শুভ সংবাদ দিয়েছেন, ফাতেমা, আমার মৃত্যুর পরে, আমার ওয়াফাতের পরে, আমার বংশের মধ্যে প্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবে।
প্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবে, আমার সাথে তোমার সাক্ষাৎ হবে একেবারে প্রথম। তোমার আগে আর কারো মৃত্যু হবে না, আমার পরে তোমার মৃত্যু হবে। বাকি মাত্র ছয় মাস, ছয় মাস, বাকি মাত্র ছয়টি মাস তুমি ধৈর্য ধারণ করো, ছয়টি মাস তুমি সবর এখতিয়ার করো। ছয় মাসের মধ্যে আল্লাহ তোমাকে ডাক দিয়ে দেবেন, আল্লাহ রাস্তায় নিয়ে যাবেন, আমার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। এবং বললেন, ফাতেমা শোনো, আমার পরে হাশরের ময়দানে তুমি হবে আনতে সাইয়্যিদাতু আহলিন নিসা আহলিল জান্নাহ, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ। ও ফাতেমা, তুমি বেহেশতি মহিলাদের সরদার হবে, বেহেশতি মহিলাদের সরদার হবে, নেত্রী হবে, বেহেশতি মহিলাদের সরদার হবে তুমি ফাতেমা। টেনশন করিও না, চিন্তা করিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।